আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন চীনা হাঁস পালন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি কি স্কিপ করবেন না, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়।
সকালে খাইব না।
আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান অবশ্যই টিক দিয়ে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। চীনা হাঁস পালন একটি লাভজনক খামার, এটি আপনিও করতে পারেন। একটি চীনা হাঁস বছরে একশো থেকে একশো বিশটি ডিম দিয়ে থাকে। প্রতিবারেই বিশ থেকে বাইশটি ডিম দেয় এবং হ্যাচিং রেট খুবই ভালো। চীনা হাঁস নিজেরা ডিম নিজেরা ফুটিয়ে থাকে। চীনা হাঁসের ডিম ফুটানোর হ্যাচিং রেট খুবই ভালো। বাইশটা বা পঁচিশটা ডিম দিয়ে বসালে বাইশটা বা তেইশটাই ফোটায়। এদের খাবার খরচ খুবই কম, এরা সব খাবারই খেয়ে থাকে। চীনা হাঁস কী কী খাবার খেয়ে থাকে আপনারা জেনে খুশি হবেন যে ভুট্টার গুঁড়া, ধানের কুড়া, গমের ভুসি, চাল বা কুদের গুঁড়া, তারপরে বিভিন্ন লতা পাতা, ঘাস, শাকসবজি, মানে কচুরি পানা, আপনার কলা গাছ কেটে দিবেন তাও খেতে পারে, মানে সব খাবারই বলতে গেলে খাবার খায়। ইনশাল্লাহ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখেন। আমি যে কথাগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ।
একটা চীনা হাঁস সারাদিন সর্বোচ্চ পাঁচ টাকা বা ছয় টাকার খাবার খাবে, তাহলে মান্থলি
আপনার চীনা হাঁস পালন করে যে অবশ্যই লাভবান হবেন সেই বিষয়ে আলোচনা করতেছি। মাশাআল্লাহ। একশো পঞ্চাশ টাকার খাবার খেয়ে থাকে। তাহলে তিন মাসে আপনার দেড়শো, দেড় তিনশো, চারশো, সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকায় ধরেন, ওষুধ টষুধ নিয়ে পাঁচশো বা আর একশো বাড়াই দিলাম ছয়শো টাকা খাবার খেয়ে থাকে। আর এই চীনা হাঁস যখন ডিম ফোটায় তখন মাশাআল্লাহ বিশটা ডিম যদি ফোটায় সর্বনিম্ন একশো দশ টাকা। একশো দশ টাকা হলে হলেও বিশটা বাচ্চার দাম কত আসে আপনারা বলেন? মিনিমাম বাইশশো টাকা আসে। ছয়শো টাকা যদি আপনার খরচ চলে যায় তাও আপনার এক হাজার পনেরোশো টাকা থাকে। প্রতিটা হাঁস থেকে যদি আপনার এরকম পনেরোশো টাকা থাকে, তাহলে আপনি যদি দশটা হাঁস পালন করেন তাহলে কত আসে? তাহলে মিনিমাম পনেরো হাজার টাকা আসে দশটা হাঁস পালন করলে। তো একটা লাভবান ব্যবসা না? আর সব খাবারই খায়, এই জন্যই সুবিধা। আপনি এই যে আমি এই যে কন্ট্রোলের চালের ভাত ছিল, এই যে এগুলা দিছি, এগুলা সস্তা, মাত্র বিশ টাকা পঁচিশ টাকা কেজি। আপনার পাঁচ কেজি চালের ভাত রান্না করছি, সবগুলা এত বড় ডেক রান্না হয়েছে, সবগুলা খায় দেয় একদম শেষ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার হাঁসকে রাখতে হবে ছায়াযুক্ত স্থানে। এই যে আমার উপরে কিন্তু উপরেও কিন্তু আমার ঘুড়ি দেওয়া, এটা হচ্ছে আপনার সিম গাছ লাগিয়েছি, এরপরে লাউ গাছ লাগিয়েছি, বিভিন্ন তরি তরকারি উপরে লাগানো যায়। সবসময় ছায়াযুক্ত স্থানে আমি রাখি, যাতে এদের রোগ বালাটা কম হয়। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আমি কিন্তু প্রতি সপ্তাহে আপনার ব্লিচিং পাউডার দিয়ে পুরো এলাকা, আমার খামারে কিন্তু দুর্গন্ধ কোনো গন্ধ নাই মাশাআল্লাহ, একদম সবাই হেঁটে ঘুরে আসে দেখে যায়, দেখে যেতে পারেন। আমিও মাশাআল্লাহ সবসময় ভিডিও করি, আমার কাছে কখনো দুর্গন্ধ লাগে না। তো খুবই এই সেন্সিটিভ না এই খামারগুলো, খামারগুলো আপনি একটু নর্মালি একটু যত্ন করলেই এই চীনা হাঁস থেকে মোটামুটি একটা লাভ অর্জন করা যায়, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে বলছি, যারা এখনো মা বোনেরা বেকার বসে মানে সময় কাটাইতেছেন, ইচ্ছা করলে পাঁচটা দশটা দিয়ে শুরু করতে পারেন। আমিও এইরকম দিয়ে শুরু করেছিলাম মাশাআল্লাহ, আজকে আমার মোটামুটি একশো চীনা হাঁসে হয়েছে মাশাআল্লাহ। আমি আর বৃদ্ধি করার সময় লোক নেই আমার। আমার ওয়াইফ সরকারি প্রাইমারি সহকারী শিক্ষক, আমিও সেনাবাহিনীর চাকরি করি, সেই সুবাদে আসলে সময় নাই ওদেরকে এত টেক কেয়ার করা। যতটুকু আমাদের পালন করা অতটুকুই করতেছি, এতটুকুই সামাল দেওয়া কঠিন হয়ে যায়। মানুষের অনেক অত্যাচার, অনেক নিপীড়নের জন্য খামারটা কন্টিনিউ করতে পারতেছি না। এই জন্য খামার আর বৃদ্ধি করবো না, যতটুকু আছে এতটুকুর মধ্যেই খামার চালিয়ে যাবো আর কি ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা যারা দেখে থাকেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে বলছেন অবশ্যই জানালে আমি অনেক খুশি হব। আর বাচ্চা পালন, বাচ্চা যখন বের হবে আপনার দশ থেকে পনেরো দিন আপনি বোর্ডিং দিবেন, এবং এর পাশাপাশি আপনি কিছু লাইসোভিটের পানি খাওয়াবেন। লাইসোভিট একটা ইয়া আছে, অথবা আপনি ইচ্ছা করলে লেবুর পানি, চিনি, লবণ একসাথে শরবত বানিয়ে করে কিছুদিন খাওয়াইতে পারেন। এগুলো খাওয়ালে অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।